একটু ওদিকে একটু সরে বসুন, এখানে আমরা বসবো তো।
ভাই সরে বসবো তো ঠিক আছে, আপনি পাটা দিছেন কোথায় দেখছেন?
ও পায়ে বাবার লাগছে, আমি তো এটা দেই নাই, ও খেয়াল করি নাই।
রাস্তাঘাটে চলতে গেলে একটু দেখে চলতে হয়।
আরে আমি দেখেই চলি, ঠিক আছে? তোর কাছ থেকে তো জ্ঞান নিতে হবে না, চাপতে কইছি ওদিকে চাপ, ঠিক আছে?
তুই আমার এলাকায় এসে তুই আমাকে গরম দেখা আসে তুই কেন রে?
আরে আমি যে এলাকায় যাই ওই এলাকায় আমার মনে করে আমি চলি, এগুলো টাইম তুমি আমার কাছে নাই, ঠিক আছে?
আলবাল ছাকুনি, কানের নিচে দিব একটা, বাড়িতে গিয়ে মারবি ঝাঁকুনি।
আলি বালি সালি দিয়ে বাসি তুলার কালি দিয়ে দাঁত মেজে তো দাঁতটাকেই নষ্ট করে ফেলাইছিস।
এ বাড়া, এ আস্তে কথা বল, তোর মুখ দিয়ে তো দুর্গন্ধ বেরোচ্ছে বাড়া।
মধুর মতো মিষ্টি আর গোলাপের মতো সেন, তোদের দুজনের কথা শুনে খুলে যায় কেন আমার প্যান্টের চেন।